ভরা চাষের মরশুমে শ্রাবণ মাসে দেখা নেই বৃষ্টির। বৃষ্টির অভাবে সংকটে পশ্চিম মেদিনীপুর জেলার বিস্তীর্ণ এলাকার ধান চাষ। জেলার কেশিয়াড়ি এলাকার চাষিরা বৃষ্টির জলের অভাবে ভুগছেন। শ্রাবণ মাসে ফুটিফাটা অবস্থা মাঠের। মাঠে শুকিয়ে যাচ্ছে চাষের বীজতলা। ধুধু মাঠে চড়ছে গরু ছাগল। কেশিয়ারির বেশিরভাগ এলাকার ধান চাষের জমিতে বৃষ্টির অভাবে চাষিরা মরশুমে চাষ শুরু করতে পারেননি। চাতক পাখির মতন বৃষ্টির জলের জন্য চেয়ে আছেন চাষিরা। বেশ কিছু এলাকায় চাষিরা শ্যালো কিংবা সাবমার্সিবল পাম্পের ওপর বীজতলা ফেললেও আগামী দিনে তা মাঠে রোপণ করা সম্ভব হবে কিনা তা নিয়ে চিন্তায় চাষিরা। কারণ বর্ষার এই ধান চাষ বৃষ্টি ছাড়া অসম্ভব। কোনো কোনো জায়গায় বিকল্প ভূগর্ভস্থ জলসেচের ব্যবস্থা থাকলেও সমস্ত জায়গায় তা নেই। তাই স্বাভাবিকভাবে সারা বছর খাদ্যের উৎপাদন হবে কিনা তা নিয়ে চিন্তায় চাষিরা।
বিল দেখতে, এই যে বিল ফেটে গেছে, এই যে জল হয়েছিল, গাই বাঁধতে করতে জল ছিঁচতে।
জল তো হচ্ছে না, ফলে কতটা সমস্যায় পড়ছেন?
হ্যাঁ, অনেক সমস্যায় পড়ছি।
এই যে এখন তলা ফেলেছেন, বীজ ধান ফেলেছেন, এরপরে যে এই যে ফেটে যাচ্ছে, জল কোথা থেকে নিচ্ছেন বা কি বিষয়টা রয়েছে?
এই মিনি থেকে একটু আদে নিচ্ছি তো আর কি করব।
এই সময় মানে আমরা জানি আষাঢ় শ্রাবণ মূলত বর্ষাকাল, তো
না যদি জল হয় আকাশে আমরা কি করবো? এখন তলা পেকে দিয়েছি, জল ছিল না, ওখানে না যেয়ে থাকে কি করবো, এরকম ফেটে গেছে। আর
সময়ে চাষ কি হবে মনে হয়?
আশা করছি তলা পাকাচ্ছি যদি হয়।
মানে বৃষ্টি হলে তবে চাষ হবে, না হলে কোনো বিকল্প নেই।
না,
তাহলে কি করবেন মানে যদি না?
ওই মিনি জলে টুকটাক যদি চাষ হয় হবে, না হলে চলে যাবে মায়ের বকে
কি নাম আপনার?
উমাকান্ততে।
চাষি।
চাষি আমার 2-2.5 বিঘা আছে।
কত বিঘা চাষ করেন?
পবিত্র মহরম উপলক্ষে এগরার এমএস বাজাজ নিয়ে এলো এক দুর্দান্ত ধামাকা অফার। এখন প্রত্যেকটি বাজাজ বাইক বা ইলেকট্রিক স্কুটি কিনলেই পেয়ে যাবেন সাত সাতটি আকর্ষণীয় উপহার। পেয়ে যাবেন smart watch, lunch box, raincoat, helmet, body cover, backpack এবং 5 বছরের ওয়ারেন্টির সুবিধা। এমএস বাজাজে পেয়ে যাবেন আপনাদের বহু প্রতীক্ষিত বাজাজ চেতক ইলেকট্রিক স্কুটি, আকর্ষণীয় ডিজাইন এবং অত্যাধুনিক সুবিধাযুক্ত বাজাজ চেতক। এমএস বাজাজ, এগরা সেন্ট্রাল বাসস্ট্যান্ডের কাছে, পূর্ব মেদিনীপুর। আমাদের ফোন নাম্বার 9732464151।